সালাম ফিরিয়ে ৭ বার পড়ুন, সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করবেন, সংসারের উন্নতি নিজ চোখে দেখতে পাবেন ইনশাআল্লাহ। টাকা পয়সা ধন দৌলতে বরকত হচ্ছে সেটা আপনি নিজেই দেখতে পাবেন। আর যখন দেখবেন তখন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করুন। এই আমলটি করবেন, নামাজের সালাম ফিরানোর সাথে সাথে ৭ বার পড়বেন। কোন নামাজ পড়ার পরে? ৫ ওয়াক্ত নামাজ পড়ার পরে সালাম ফিরানোর পরে আপনি আমলটি, দোয়াটি করবেন। বিশ্বাস করুন, এতটা পাওয়ারফুল শক্তিশালী দোয়া। এই দোয়া যারাই পড়ে, যারাই আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল অভাব দূর করে দেন। নবীজি ওয়াদা করেছেন আল্লাহ পাক তাদেরকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি আমার বান্দারা আমি আল্লাহ সম্পর্কে, রব সম্পর্কে জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করার সাথে সাথে আপনি বলে দেন করিব, আমি আল্লাহ পাক তাদের অতি নিকটেই আছি। তারা আমি আল্লাহকে ডাকতে দেরি, আমি আল্লাহ সাড়া দিতে দেরি করব না। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে সাথে সাথে তাদের প্রয়োজন পূরণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেন। টাকা পয়সার মালিক হবে, ধন দৌলতের মালিক হবে, হালালভাবে কোটি কোটি টাকার মালিক আল্লাহ পাক বানিয়ে দিবেন। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, ৫ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন। আর যে আমলটির কথা বলবো, দোয়াটির কথা বলবো, সেটি হলো ৫ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের সালাম ফিরিয়ে দোয়াটি পড়তে হবে। ৫ ওয়াক্ত নামাজ পড়া এটা আমাদের ডিউটি। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করার জন্যে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কেন ইবাদত করবা? আল্লাযী খালাকাকুম, কারণ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই লাগবে, পড়াই লাগবে, পড়াই লাগবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের 82 জায়গার মধ্যে আল্লাহ পাক নির্দেশনা দিয়েছেন, আকিমিস সালাহ, ও বান্দা সালাত কায়েম করো, নামাজ পড়ো, নামাজ পড়ো। কোরআনের 82 জায়গার মধ্যে আল্লাহ পাক নির্দেশনা দিয়েছেন নামাজ পড়ার জন্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জিন্দেগি তিনি নামাজের দাওয়াত দিয়েছেন। মৃত্যুর আগে তিনি বলেছেন, উম্মত নামাজ পড়ো, নামাজ পড়ো। রাসূলুল্লাহ নামাজ ছাড়েন নাই। ইন্তেকালের পূর্বেও তিনি সাহাবীদের দুই কাঁধের মধ্যে ভর দিয়ে দিয়ে তিনি নামাজ পড়েছেন। নবীজির শেষ কথা ছিল নামাজ পড়ো, নামাজ পড়ো। এই নামাজ আপনার জীবনে কল্যাণ বয়ে আনবে। এই নামাজ আপনাকে সকল অপরাধ থেকে বিরত রাখবে, সেটি আমার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত অশালীন খারাপ কাজ থেকে মানুষদেরকে ফিরিয়ে রাখবে। নামাজ আপনাকে সকল অন্যায় অপরাধ থেকে নামাজ আপনাকে ফিরিয়ে রাখবে। এজন্য নামাজ পড়তে হবে। নামাজ পড়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। যেমন করে আমার ভাইয়েরা, আমরা যদি খাবার না খাই, পানি পান না করে আমরা বাঁচব না। আর আমরা যদি নামাজ না পড়ি, আল্লাহর আদালতে দাঁড়ালে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন শায়েস্তা করবেন। ঈমান আনার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো নামাজ পড়া। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে যদি পুকুর অথবা নদী থাকে, ওই পুকুর অথবা নদীতে যদি তোমরা দৈনিক 5 বার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। নবীজি বললেন, যদি তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সম্মানিত মায়েরা আমার, এজন্য 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আমলটি 5 ওয়াক্ত নামাজের পরে, নামাজ পড়ার আগে আরেকটি বিধান মানাই লাগবে, এটা আবশ্যক, ওটাও ফরজ। আপনি যদি নামাজের আগে এই কাজটি যদি সঠিকভাবে সুন্দরভাবে না করেন, আপনার নামাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। হ্যাঁ ইমানদারেরা, নামাজে দণ্ডায়মান হওয়ার আগে, নামাজ দাঁড়ানোর আগে তোমরা সুন্দর করে ওযু করে নাও। ওযু করা শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর সুন্দর করে ওযু করবেন। এটা ফজরের নামাজ হোক, জোহর হোক, আসর হোক, মাগরিব হোক, এশা হোক, তাহাজ্জুদ হোক, ইশরাক হোক, যে কোনো নামাজে আগে সুন্দর করে ওযু করতেই হবে। ওযু যদি সুন্দরভাবে না করেন আপনার নামাজ হবে না, আপনার নামাজ হবে না। এজন্য ওযুটা সুন্দর করা লাগবে। রাসূলুল্লাহ বলেন, সুন্দর তরিকায় আমি নবীর শেখানো পদ্ধতিতে ওযু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবে। এক নাম্বার পুরস্কার, ওযুর পানির সাথে জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওযু শেষ হয়ে গেলে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুন্দর করে যদি ওযু করতে পারেন, দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার, যদি সুন্দর করে ওযু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা একটি মহা পুরস্কার দিবেন। সেটি হলো আল্লাহ জান্নাতের গেটগুলা খুলে দেওয়ার জন্য ফেরেশতাদেরকে বলবেন, আপনার যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মায়েরা আমার, ওযু শেষ। এবার যে কোনো নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, যে কোনো নামাজ, ফরজ নামাজ শেষ করার পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে অন্যান্য দোয়া পড়বেন। দোয়া পড়ার মাঝখানে অথবা দোয়া পড়ার শুরুতে পড়ে নিবেন। সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনারা সাতবার পড়ে নেবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সাতবার পড়বেন দোয়াটি। সাতবার পড়ার পরে সেই দোয়াটি পড়বেন, সকল হাজত পূরণ হবে। টাকা পয়সা ধন দৌলত যা কিছু আপনার প্রয়োজন সব হাজত আল্লাহ পাক পূরণ করে দিবেন। সেই দোয়াটি সাতবার পড়বেন। দোয়াটি হলো ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। সাতবার পাঠ করবেন। তারপর অন্যান্য দোয়া তাসবিহ তাহলিল পড়া শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন এটা বলেন। তারপরে তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার পড়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডেকে বলবেন, মালিক, আমি তো পাপী তাপী গুনাহগার বান্দা, আমার মতো গুনাহগার আর কেউ নাই। মালিক, আপনি আমার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, দাদা দাদু, নানা নানু, শ্বশুর শাশুড়ি সবার গুনাহ মাফ চাইবেন, মাফ করে দিবেন। তারপরে আপনার যত বিপদ বিপদ থেকে মুক্তি চাইবেন, মুসিবত থেকে মুক্তি চাইবেন, আপনার যত সমস্যা আল্লাহকে বলবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে যে হাজত আছে আপনার, আপনার রিজিক, টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, মর্যাদা, ক্ষমতা, জান্নাত, যা কিছু প্রয়োজন, যে হাজত প্রয়োজন আল্লাহকে বলবেন, আপনার প্রতিটি হাজত আল্লাহ পাক কবুল করে নিবেন। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, মা বাবার জন্য ক্ষমা চাইবেন, পড়ে নিবেন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবাকে আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর আমার ভাইয়েরা ও সম্মানিতা মা বোন, আত্মীয় স্বজন যারা কবরবাসী সকলের জন্য মাফ চাইবেন। এমন করে যদি দোয়া করতে পারেন, প্রতিটি দোয়া কবুল করে নিবেন। এজন্য সম্মানিতা মা বোন, সালাম ফিরিয়ে, নামাজের সালাম ফিরিয়ে সাতবার যদি দোয়াটি পড়তে পারেন, যে কথাগুলো বললাম মানতে পারেন, সকল হাজত আল্লাহ পাক পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টির জন্য আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।